ফেলে দেওয়া আলুর বস্তা আর ছেঁড়া ফাটা জামা কাপড়ের টুকরো দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো খুব সুন্দর একটা Papos. তাহলে দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা পুরনো আলুর বস্তা নিয়ে নিয়েছি, সেটাকে আমি ভাঁজ করে নিলাম। তোমরা যদি এর থেকে বড়, মানে আমি যে সাইজের Papos বানাচ্ছি তার থেকেও বড় Papos বানাতে চাও তাহলে বড় করে কেটে নিতে পারো। আমি যেহেতু ছোট করে বানাবো সেই জন্য আমি ছোট করে কেটে নিয়েছি। এবার আমি একটা পুরনো জামা নিয়েছি। এই জামাটা ফেলে দিতে হতো বা ঘর মোছার বানাতে হতো, তাই আমি নিয়েছি। আর নিয়েছি কিছু ছেঁড়া কাপড়ের টুকরো।
আর নিয়েছি।
তোমাদের কাছে যেই রকম পুরনো কাপড়ের টুকরো থাকবে সেগুলোই কিন্তু এটাতে কাজে লাগাতে পারবে, ছোট ছোট পিস। এবার আমি এটার মাপ করে কেটে নেব। একটু বড় করে কাটবো কারণ কোনাগুলো মোড়াতে হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকনটা থাকে সেটাতে একবার ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী যতগুলো ভিডিও আসবে, মানে আমি ভিডিও ছাড়বো, সব ভিডিও তোমাদের সামনে সবার আগে আসবে। তো পুরোটা আমি কেটে নেব এইভাবে। তোমরা একটু বড় করেই কিন্তু কেটে নেবে, পারলে আরও বড় করে কাটলে কোনো অসুবিধা নেই, কিন্তু ছোট করে কাটলে এটাকে মোড়ানো যাবে না। তো এই যে এর ওপরে আমি এবার আলুর বস্তাটাকে নিয়ে নেব, কেটে নিলাম। আর আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। পাপোশের তো অনেক রকম ভিডিও আছে। তো এবার চারিদিকে আমি ভালো করে মুড়ে সেলাই করে নেব। এই যে আরও একটা আলুর বস্তা যে কেটে নিয়েছিলাম সেটা নিলাম। এটার কিন্তু নিচে আমি কাপড় লাগাবো না, শুধু চারি সাইডে কাপড় মুড়িয়ে দেব। চলো তাহলে সেলাই করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইভাবে করে মুড়ে মুড়ে সেলাই করে নিতে হবে। আর এই সেলাইটা কিন্তু একটু খুব টাইট করে শক্ত করে, কোনো কিছুই ফেলে না দিয়ে এই রকম করে কিন্তু তোমরাও বাড়িতে খুব সহজে Papos বানিয়ে নিতে পারবে। আর এটা ছোট থেকে বড় সবাই বানাতে পারবে আমার মনে হয়, এতই সোজা আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তোমরা লাস্টে দেখে তারপরে কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। তাহলে পুরোটা সেলাই করে নিচ্ছি। চলো পুরোটা সেলাই করা হয়ে গেছে এইরকম, এই যে পেছনটা এরকম, তো স্লিপ করবে না, স্লিপ কাটার ভয় নেই। আর যদি আমি খুব শুধু চার সাইডে দিতাম তাহলে কিন্তু স্লিপ কেটে যেত। আর এটাতে আমি শুধু লাল কাপড় দিয়ে মুড়ে নিয়েছি। এবার আমি নিচে একটা দিলাম, তার উপরে এরকম করে ক্রস করে দিয়ে দিলাম উপরের আলুর বস্তা। এরপরে আমি সেলাই করে নেব।
এখানে কিন্তু ভালো করে সেলাই করে নিতে হবে। তো পুরোটা আমি সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পুরোটা আমার সেলাই করা হয়ে গেছে। এরপরে আমি ছোট ছোট কাপড়ের টুকরো নিয়েছি, যেগুলো ঘরে অনেক সময় থাকে বা ছেঁড়া গেঞ্জি বা ছেঁড়া ছোট বাচ্চাদের জামা কাপড়, সেইগুলোই নিয়েছি। তো এরকম করে দু ভাঁজ করে নিলাম, মানে এক ভাঁজ করে নিলাম, নিয়ে এবার আমি সেলাই করে দেব। যদি এটা কাপড় হতো তাহলে আমি এইগুলো সেলাই করে পরে কোনাগুলো মুড়তাম, কিন্তু এটা যেহেতু আলুর বস্তা সেই জন্য আমি প্রথমেই কোনাগুলো মুড়ে নিয়েছি, মানে সেলাই করে নিয়েছি, নাহলে কিন্তু ছেড়ে আসতো আর সেলাই করা যেত না। তো আমি যেভাবে সেলাই করছি তোমরাও কিন্তু সেম এইভাবেই সেলাই করে নেবে। আর তোমাদের কাছে যদি সেলাই মেশিন থাকে তাহলে তো কোনো কথাই নেই, সেলাই মেশিনে আরও তাড়াতাড়ি করে সেলাই করতে পারবে। আর সেলাই মেশিনে সেলাই করলে কিন্তু বেশি ভালো হয়, হাতের থেকেও টিকসইটা বেশি দিন হয়। আর এটা বানানোর পরে একদমই কিন্তু আলুর বস্তা লাগবে না। তো পুরোটা আমি সেলাই করে নেব। এটা কেটে আমি মুড়ে সেলাই করে নেব। তো এই যে এইভাবে করে আমি প্রত্যেকটা পিস লাগিয়ে নেব। এখানে ছোট বড় হলে কোনো অসুবিধা নেই, এরকম করে মুড়ে দিলেই হবে। যে কোনো কাপড় দিয়ে তোমরা এটা কিন্তু ডিজাইনটা করতে পারো। আমি এখানে তিনটে কালার নিয়েছি, তোমরা চাইলে আরও অনেক রকম কালার দিয়ে এটাকে কমপ্লিট করতে পারো। কমপ্লিট হয়ে গেছে। আমার কাছে তো ভালোই লাগছে। আর তোমাদের কি দেখে মনে হচ্ছে এটা আলুর বস্তা? কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না এটা আলুর বস্তা দিয়ে তৈরি। আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবে যে কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।